ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, পার্কের সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ম্যাজিক পার্কের দৃশ্য, সৌন্দর্য, ভিতরের পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য, শিশুদের দোলনা, খেলনা সব কিছুই আছে এখানে। খুবই সুন্দর পরিবেশ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। সুন্দর করে ডিজাইন করে সাজিয়েছে, রঙ রঙের ডিজাইন। এই দেখো দৃশ্যটা কেমন। বন্ধুরা সাথে থাকবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। আমাদের কুমিল্লা কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সুন্দর একটি দৃশ্য, চোখ জুড়ানোর মতো সৌন্দর্য। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, সৌন্দর্য, পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো সৌন্দর্য পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক? সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ রাস্তার মাঝখানে কিভাবে সুন্দর করে আর্টিস্ট করেছে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা।
আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। চোখ জুড়ানো সৌন্দর্য, চারপাশের দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। খুবই সুন্দর একটি দৃশ্য, পার্কের ভিতরের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, চারপাশের পরিবেশ সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, সকালবেলার পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক বন্ধুরা, দিনের আলোতে খুবই সুন্দর লাগে চারপাশের দৃশ্য, রাত্রিবেলা আরও সুন্দর। বিভিন্ন ধরনের লাইটিং করা আছে। তোমাদের মাঝে দিনের বেলা ভিডিও নিয়ে আসলাম, একদম চারপাশ ক্লিয়ার দেখা যায় সৌন্দর্য। এই যে গেট, ভিতরে ঢোকা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। বাইরের দৃশ্য ম্যাজিক পার্কের বাইরের ভিতরের সৌন্দর্য তোমাদেরকে দেখাবো, আশা করি সাথে থাকবা। চলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই বাইরের পরিবেশ, ভিতরের পরিবেশ কেমন। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য। গেটের ভিতরে দিয়ে ঢুকলাম, ভিতরে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য, পরিবেশ, চারপাশের সৌন্দর্য, চারপাশের পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর দৃশ্য পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে পার্ক। রাস্তা থেকে দেখতে পাচ্ছ দৃশ্যটা কেমন। এটা হলো মেইন গেট, এটা হলো রাস্তা। এই রাস্তা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মেইন গেট, এই যে রাস্তা, সামনের জায়গাটা অনেক সুন্দর। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হয়েছে।